Hello everyone, welcome our new mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার একটি কলকা মোটিফ নিয়ে চলে এলাম। এবার নিয়ে নিয়েছি একটি পাখা। তো এই পাখাটা ছিল আমার মিনি জন্মের পরে, এখানে নামকরণের সময় কাজে লেগেছিল। তারপরে কিন্তু ঘরেই পড়ে রয়েছিল ওই পাখাটা চার বছর ধরে। আমার মিনি চার বছর হতে যায়। তো ওই পাখাটা ধুলো জমায় ছিল, যেন ফার্স্টে আমি ভালো করে মুছে টুছে নিলাম। তারপর এখানে পেন্সিল দিয়ে ভালো করে আমি দাগ মেরে নিয়েছিলাম কতটা কি কালার করবো। তারপর রেড কালার দিয়ে আমি পুরোটা ঢেকে দিচ্ছিলাম লেখাগুলো যাতে বোঝা না যায়। তারপর দেখছি না, ওতে ঢাকছে না, আবার হোয়াইট কালার দিয়ে পুরোটা আমি কভার করে দিলাম যাতে বোঝা না যায়। আর ডাটটা এবার আমি ভালো করে হোয়াইট কালার দিয়ে করে নেবো। তারপরে এই সাদার উপর দিয়ে কিন্তু লাল কালারটা ভালো করে দিয়ে নিচ্ছি, পাখার ডাটটাকেও দিয়ে দিলাম। সাদা কালারটা দিয়ে এখানে আমি পদ্মফুল মোটিভ এঁকে নেব। পুরোটা এইরকমই এঁকে নেবো পুরোটা। ওটা কিন্তু আমার কয়েকদিন আগেরই করা, করা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ঘরে কিন্তু আমার রুমে এটা সাজিয়ে রেখেছি। আর এটা করার পরে এখন দেখলাম এটা পোস্ট করার আগেই কিন্তু চলে এলো জামাই ষষ্ঠী। তো আমি ভাবলাম জামাই ষষ্ঠী তাহলে উপলক্ষে এটা পোস্ট করা যাক। তোমরা এই ছিল না যে সামনে যে জামাই ষষ্ঠী ছিল, কারণ কয়েক মাস আগে আমি করেছিলাম এইটা, তো পোস্ট করা হয়নি। সেই যাই হোক, জামাই ষষ্ঠীর স্পেশাল পাখা কিন্তু রেডি একদম জামাইদের জন্যে। পদ্ম ফুল আর পাতা দিয়ে পুরোটা আমি কভার করে দিই। তারপর ডাঁটাটা ফাঁকা ফাঁকা লাগছিলো, এখানে আমি পদ্ম ফুল এঁকে নিই আর এখানে কিছু পাতা অ্যাড করে দিই আমি, যাতে ফাঁকা ফাঁকা না লাগে। আর আমার পাখাটা কিন্তু একদম রেডি। পুরো পাখাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো লুকটা কেমন লাগছে, লুকটা কি চেঞ্জ হয়েছে আগের থেকে, কেমন লাগছে এখনের এই আর্টটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তোমরা যদি এরকম ভিডিও ভালো লাগে দেখতে, আমার আর্টগুলো যদি কলকাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে মোটিভেট করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata all, bye bye.